হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা চার নম্বর স্কুল বর্ধমান বিদ্যার্থী ভবন প্রাইমারি বালিকা বিদ্যালয়, উত্তরপাড়া রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয় এবং কুমুদিনী বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ বনগাঁ এক নম্বর চক্র সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। এক নম্বর, Read the lines and fill in the blanks. নিচের অংশটি পড়ে শূন্যস্থান পূরণ করো। I have a hen. আমার আছে একটি মুরগি। It is my pet. এটা হয় আমার পোষ্য। My pet is white. আমার পোষ্যটি হয় সাদা। I like to play with it. আমি এর সঙ্গে খেলতে পছন্দ করি। Number A, my pet is a hen. Number B, colour of my pet is white. W H I T E, white. দুই number, fill in the table. এই ফাঁকা জায়গাটি পূরণ করো। এখানে সিঙ্গুলার নাম্বার আছে, প্লুরাল নাম্বার, এক বচন বহু বচন। এক বচন বলতে একটা বোঝায়, বহু বচন বলতে একের বেশি হলে বহু বচন বোঝায়। এখানে প্লুরালে আছে রোজেস, এখানে হবে rose, R O S E, rose. Number B, bug, এখানে হবে bugs, B U G S, bugs. তিন নম্বর, fill in the boxes correctly. নিচের ছকে সঠিক অক্ষর বসাও। এটা হচ্ছে এ লাইনে হবে camel, C A M E L, camel. এখানে হবে বি, ক্যামেল মানে উট আর বি মানে মৌমাছি। এটা হবে carrot, C A R R O T, carrot, carrot মানে গাজর। এটা হবে leopard, L E O P A R D, leopard, leopard মানে চিতাবাঘ। চার নম্বর, সঠিক উত্তরটির উপরে টিক চিহ্ন দাও। নাম্বার ক, আমাদের গ্রাম কবিতাটির কবি। আমাদের গ্রাম কবিতাটির কবি বন্দে আলী মিয়া। নাম্বার খ, বেলুনে চড়ে শূন্যে পাড়ি দেওয়া যায়, শূন্যে। নাম্বার গ, খুকুর কাছে থাকবে রক্ষামণি, রক্ষামণি হবে, রক্ষামণিতে রাইট দিতে হবে। নাম্বার ঘ, শক্তিনাথ বাবুর চাকরের নাম শক্তু সিংহ অক্রুর, অক্রুর হবে। পাঁচ নম্বর, নিচের শব্দগুলির উপযুক্ত যুক্তবর্ণের সঙ্গে বাক্স থেকে খুঁজে নিয়ে লেখো। নাম্বার ক, সোনা স্বর্ণ।
নাম্বার খ, রোদ, রৌদ্র। ছয় নম্বর, নিচের স্তম্ভটি মেলাও। এই যে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। নাম্বার ক, একটি গাড়িতে চারটি চাকা থাকলে সাতটি গাড়িতে চাকা থাকবে কটি? একটি গাড়িতে যদি চারটি চাকা হয়, সাতটি গাড়িতে গুণ হবে চার সাতে আঠাশ, এই যে এটা আঠাশটি। নাম্বার খ, যোগের সংক্ষিপ্ত রূপ গুণ। নাম্বার গ, এই যে চিত্রটি আছে এই চিত্রটির নাম হচ্ছে বৃত্ত। সাত নম্বর, ফাঁকা জায়গা পূরণ করো। পাঁচ গুণ পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ গুণ আট পাঁচ আটে চল্লিশ, পাঁচ গুণ নয় পাঁচ নয় পঁয়তাল্লিশ। আট নম্বর, fill in the blanks with the names of colours. শূন্যস্থানে রঙের নাম বসাতে হবে। Number A, tomatoes are red. Number B, onions are pink. Number C, cabbage is green. Number D, potatoes are brown. নয় নম্বর, tick the correct answer. সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দিতে হবে। This this is a pen, এটা দিস হবে, যেখানে একটি আছে তাই এখানে দিস হবে। Number B, most no all insects can fly. Most insects can fly, এখানে মোস্ট হবে। Number C, all insects have four five six six legs. Number D, এখানে টিএইচ ই এস সি হবে, these are two birds, এখানে ইজ হবে না, these are two birds, যেহেতু দুটি আছে তাই এখানে আর বসবে। দশ নম্বর, match column A with column B. A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। নাম্বার এ, ক্যামেল, ক্যামেল মানে উট, উটের কুজ আছে, হাম্প মানে কুজ, এই যে এখানে মেলাতে হবে। নাম্বার বি, লায়ন, লায়ন মানে সিংহ, সিংহের কেশর আছে, মেন মানে কেশর, এখানে মেলাতে হবে। নাম্বার সি, এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি, হাতির সুর আছে, এই যে ট্রাঙ্ক, ট্রাঙ্ক মানে সুর। নাম্বার ডি, টাইগার, টাইগার মানে বাঘ, বাঘের আছে ডোরা কাটা দাগ, স্ট্রাইপস, স্ট্রাইপস মানে ডোরা কাটা দাগ, এখানে মেলাতে হবে। এগারো নম্বর, fill in the table correctly. এই যে টেবিলটা আছে এই টেবিলটা সঠিকভাবে করতে হবে। One many, সিঙ্গুলার প্লুরাল, এক বচন বহু বচন। এক বচন বলতে একটা বোঝায়, মেনি বলতে এখানে বহু বচন বোঝায়। বুক এখানে হবে বুকস। এখানে মেনিতে আছে ট্রিজ, এখানে হবে ট্রি। ওয়ান আছে হ্যান্ড, এখানে হবে হ্যান্ডস। মেনিতে আছে পেন্স, এখানে হবে পেন। বারো নম্বর, write down two sentence on birds. পাখি দিয়ে দুটো বাক্য লিখতে হবে। বার্ডস have wings, পাখিদের আছে ডানা। বার্ডস ইট, পাখিরা খায়, উইথ বিক, পাখিরা খায় ঠোঁট দিয়ে। তেরো নম্বর, পরের লাইনটি লেখো। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। নাম্বার খ, আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলে মিশে আছে ওরা আত্মীয় হেন। চোদ্দ নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক, কভু, কভু মানে কখনো। নাম্বার খ, হিম, হিম মানে বরফ। পনেরো নম্বর ফাঁকা জায়গা পূরণ করো। নাম্বার ক, এখানে হবে আরমানি গির্জের কাছে আপিস, আরমানি গির্জের কাছে আপিস। নাম্বার খ, গাছে গাছে কবিতার কবির নাম নীরেন্দ্রনাথ চক্রবর্তী, নীরেন্দ্র নাথ চক্রবর্তী।
এখানে কয়রফলা লিখলেও হয়, আবার এরকম কয়রফলা লিখলেও হয়। ষোলো নম্বর fill in the blanks using words from the help box. এই যেখানে হেল্প বক্স দেওয়া আছে, এই হেল্প বক্স থেকে বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Number A, birds have wings, W I N G S, wings. Number B, birds live in nests, N E S T S. Number C, birds eat with beaks, B E A K S, beaks. সতেরো নম্বর বিয়োগ করো। নাম্বার ক, বাহাত্তর বিয়োগ আঠাশ। এখানে আট আছে, এখানে দুই আছে, আটের থেকে দুই গোনা যায় না, দুই হচ্ছে ছোট সংখ্যা, তাই দুইটাকে কেটে উপরের ডান দিকে গোলের ভিতরে লিখে নিতে হবে। আর সাতের থেকে এক ধার করতে হবে, সাতের আগের সংখ্যা হচ্ছে ছয়। আটের থেকে বারো পর্যন্ত গুনলে হয় চার, সাতের দুইয়ের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় চার, চুয়াল্লিশ। নাম্বার খ, এখানে আছে আশি, এখানে ছাব্বিশ। ছয় থেকে শূন্য ছোট সংখ্যা, তাই শূন্যটা কেটে উপরের ঘরের মধ্যে ডান দিকে লিখে নিলাম। আটের থেকে এক ধার করলাম, আটের আগের সংখ্যা সাত। ছয়ের থেকে দশ পর্যন্ত গুনলে হয় চার, দুইয়ের থেকে সাত পর্যন্ত গুনলে হয় পাঁচ। আঠারো নম্বর গুণ করো, চব্বিশ গুণ ছয়। ছয়ের ঘরে নামতা পড়তে হবে চার পর্যন্ত, চার ছয় চব্বিশ, চব্বিশের চার, হাতে দুই, ছয় দুগুণে বারো, বারো আর দুয়ে যোগ করলে হয় চোদ্দো, একশো চুয়াল্লিশ।